তো আজকে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের 3 নম্বর অধ্যায় নিয়ে। তো এই 3 নম্বর অধ্যায়টা আজকে একটা ভিডিওতে সম্পূর্ণ করা যাবে না, তো এটাকে আমরা মূলত 3 নম্বর অধ্যায়টাকে দুটো পার্টে বিভক্ত করে কিন্তু আমরা দুটো ক্লাস করব, ঠিক আছে? তো এই অধ্যায়ে অর্থাৎ ক্লাস সেভেনের তৃতীয় অধ্যায় কী রয়েছে? ভারতের সমাজ, অর্থনীতি, সংস্কৃতি। সমাজ বা সামাজিক অবস্থা কেমন ছিল, অর্থনৈতিক অবস্থা কেমন ছিল এবং সাংস্কৃতিক বিভাজন বা সাংস্কৃতিক দিক কেমন ছিল। তো কোন সময়ের আলোচনা এটা হবে? এটা মূলত হবে সপ্তম থেকে দ্বাদশ শতক। আমরা সপ্তম থেকে দ্বাদশ শতকের রাজনৈতিক অবস্থাটা পড়েছি আগে 2 নম্বর অধ্যায়ে। তো এখন 3 নম্বর অধ্যায়ে আমরা পড়ব সেই একই সপ্তম থেকে দ্বাদশ শতক, এই যে সময়কাল অর্থাৎ 500 বছর। তো এই 500 বছরে ভারতবর্ষের সমাজ কেমন ছিল, অর্থনীতি কেমন ছিল এবং সাংস্কৃতিক দিক থেকে সেটা কেমন ছিল। তো আলোচনার প্রথমে আমরা যে অংশটায় আসবো সেটা হচ্ছে ভারতের অর্থনীতি খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক পর্যন্ত। তো এই জায়গা যখনই আমরা আলোচনা করব তখন কিছু জিনিস আমাদের মাথায় আসবে। কি দেখো, মূলত এটা হবে দক্ষিণ ভারত আর উত্তর ভারতের পাল সেন রাজাদের যে আমল, সে আমলের বাংলার অবস্থা কেমন ছিল সেটাকে কেন্দ্র করে হয়েছে। তো এই সময় অর্থাৎ সপ্তম শতকে উত্তর ভারতের বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র মন্দা দেখা দিয়েছিল, নগরগুলির খারাপ অবস্থা পর্যটকদের চোখে পড়েছিল, এটা জানি। তো ঠিক একই রকমভাবে পুরনো বাণিজ্য পথগুলির গুরুত্বও কমেছিল। তাহলে গুরুত্ব কমেছিল মানেই তো মন্দা দেখা দিয়েছিল, তাই না? আর মন্দা দেখা দিয়েছিল মানেই নগরগুলির অবস্থা খারাপ হয়েছিল। তো এটা গেল নেগেটিভ দিকের ব্যাপার। তো একই রকমভাবে পজিটিভ দিকও তো কিছু ছিল। তো সেই পজিটিভ দিকটা কি? পজিটিভ দিকের হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে সমসাময়িক যে পর্যটকরা আসতো তারা যেমন খারাপ অবস্থা দেখেছিল, তো ঠিক তেমনইভাবেই নতুন বাণিজ্য পথ বা নতুন শহর গড়ে ওঠেনি সেটাও দেখেছিল, ঠিক আছে? আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে নতুন বাণিজ্য পথ যে একদমই গড়ে ওঠেনি সেটাও বলা যায় না। তো এখানে বলা হচ্ছে যে সুয়ানজাং, মেনলি বলা হচ্ছে হিউয়েন সাংকে আমরা জানি সুয়ানজাং। তো তিনি থানেশ্বর, কনৌজ এবং বারাণসীতে ব্যবসা বাণিজ্য যে কাজকর্ম রমরমা ছিল, তার উল্লেখ করেছে যে এই জায়গাগুলোতে রমরমা ব্যবসা বাণিজ্য চলতো। কোথায় কোথায়? থানেশ্বর, কনৌজ এবং বারাণসী। আবার প্রশাসনিক কেন্দ্র হিসাবে থানেশ্বর আর কনৌজের গুরুত্বও ছিল বলা হচ্ছে। তাহলে একদিকে যেমন বলছে যে সেগুলো খারাপ হয়ে গেছিলো, হ্যাঁ, তারপরে নগরগুলির অবস্থা খারাপ হয়েছিল, ব্যবসা বাণিজ্যে মন্দা দেখা দিয়েছিল, পুরনো বাণিজ্যগুলো গুরুত্ব হারিয়েছিল, ঠিক তেমনভাবেই যে নতুন শহরও যে করে ওঠেনি সেটাও ব্যাপার না, তার সেগুলো কিছু কিছু জায়গায় গড়ে উঠেছিল। যেমন হিউয়েন সাং বলছে থানেশ্বরে, কনৌজ, বারাণসী এই জায়গাগুলোতে ব্যবসা বাণিজ্য রমরমাই ছিল। আবার প্রশাসনিক কেন্দ্র হিসেবে দুটো জায়গার উল্লেখ করেছেন, একজন হচ্ছে থানেশ্বর আর হচ্ছে কনৌজ, এই জায়গার বর্ণনা করেছেন যে ভালো ছিল। তো ঠিক একই রকমভাবে বন্দরগুলি ক্ষতিগ্রস্ত হয়নি। আরব বণিক যে ছিল তারা নবম শতক থেকে, আরব বণিকরা আমরা জানি ভারতবর্ষে আরব বণিকরা আসতে শুরু করেছে কবে থেকে? নবম শতক থেকে বা তারও আগে থেকে শুরু করেছিল। তো যাই হোক, নবম শতক থেকে আরব বণিকদের যাতায়াত বেড়ে গেছিলো। তো বেড়ে গেছিলো হচ্ছে নবম শতক থেকে। তো তার ফলে বহির্বাণিজ্যের উন্নতি হয়েছিল। কেন? কারণ আরব বণিকরা তো বাণিজ্য করতেই ভারত এসেছিল, যদি ভালো বাণিজ্য না হয় তাহলে তো নিশ্চয়ই বাইরে থেকে আসবে না লোক। তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি। আর কি, গ্রামীণ বাণিজ্যের খাদ্যশস্য এবং অন্যান্য শস্য বেচাকেনা অনেক গুণে বেড়ে গেছিল। উল্লেখযোগ্য কিছু শস্যের বা উপাদান জিনিসপত্রের ক্ষেত্রে কি বলছে, আখ ছিল, তুলা, তারপরে নীল, এদের হাট অনেক অঞ্চলেই শুরু হয়েছিল। তাহলে কি হাট বসে, যেমন হাট কি জিনিস? হাট হচ্ছে একটা নির্দিষ্ট স্থানে সেটা সপ্তাহের নির্দিষ্ট দিনে যে বাজার বসে সেটাকে বলা হয় হাট। তো এরকম বলা হচ্ছে যে আখ, তুলো, নীল এদের হাট কিন্তু এই সময় বসেছিল, ঠিক আছে। এই সময় উত্তর ভারতে ভালো মানের সোনা বা রূপার মুদ্রার অভাব ছিল আমরা দেখতে পাই। সেই কারণে কিন্তু আমরা দেখতে পাই যে এই পাল সেন যুগে কিন্তু খুব একটা ভালো মানের মুদ্রা কিন্তু নেই। নারায়ণী মুদ্রা বলা হয়, তবে সেটা কিন্তু খুব একটা ভালো মানের নেই, সোনা রূপা ভালো মানের কিন্তু নেই, সেটা অভাব ছিল সেই কারণে। তবে সমকালীন যে গ্রন্থগুলি সেখানে কিন্তু বহু ধরনের মুদ্রার নাম আমরা পাই। তো যদিও এগুলি কতটা চলতো তা নিয়ে তেমন কিন্তু তথ্য জানা যায় না। খুচরা কেনা বেচার জন্য কড়ি ব্যবহার করা হতো। তাহলে এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি কি যে অবস্থাটা কেমন ছিল উত্তর ভারতের। তো যেমন খুব খারাপও ছিল না, আবার খুব ভালোও ছিল না। আবার কিছু আগের শহরগুলো কিছু নষ্ট হয়ে গেছিলো, আবার পরে কিছু শহর তৈরি হয়েছিল, মানে মোটামুটি এরকম আমরা দেখতে পাই। মুদ্রা দিক থেকে তেমন কোনো গুরুত্ব আমরা কিন্তু এই সময় দেখতে পাই না। চলে আসি, এইরকম যখন অবস্থা হচ্ছে তখন ভারতবর্ষে দেখা যাচ্ছে যে প্রশাসনিক, অর্থাৎ ওই সময় হর্ষবর্ধনের পরবর্তী সময় থেকে ভারতবর্ষে কিন্তু, হর্ষবর্ধন পরেও ঠিক বলাটা ভুল, গুপ্ত যুগের পর থেকে কিন্তু ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিকেন্দ্রিক শাসন, কারণ গুপ্ত যুগ থেকে এটা বিকেন্দ্রীকৃত শাসনের শুরুটা বলা যায়। তো এই সময় দেখা যাচ্ছে যে প্রধান একজন যে রাজা, ধরে নেওয়া যাক প্রধান একজন রাজা আছে, এরকম একটা রাজ্য, রাজ্যের হেড হচ্ছেন একজন রাজা। রাজা নিজের কাজের সুবিধার জন্য কি প্রদেশগুলোকে ছোট ছোট প্রদেশ ভাগ করা হয়, তাই তো? প্রদেশ নিয়েই তো রাজ্য, বড় রাজ্য তৈরি হয় বা সাম্রাজ্য তৈরি হয়। তো প্রদেশগুলোকে বিভিন্ন বিভিন্ন কর্মচারীর দায়িত্ব দেওয়া হয়। তো এই যে কর্মচারীগুলো, এদেরকে কি বলা হতো? তুমি নিজের জায়গা নিজেই শাসন করো, নিজের নামে মুদ্রা তৈরি করতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু রাজা অর্থাৎ কেন্দ্রের যখন প্রয়োজন হবে তখন তোমাকে সাহায্য দিতে হবে। কি সাহায্য? আর্থিক সাহায্য তোমাকে তো নর্মাল দিতেই হবে প্রতিদিনই, মানে প্রতি মাসে বা বছরে। তার সাথে যুদ্ধের ক্ষেত্রে সৈন্য দিয়ে সাহায্য করতে হবে, আর্থিক সাহায্য করতে হবে। আর যে জায়গাটা তাকে দেওয়া হবে, অর্থাৎ এই যে প্রাদেশিক যে গভর্নর থাকবে আর কি, শাসক, প্রাদেশিক শাসক, তারা তার নিজের এলাকার কিন্তু শাসন, সম্পূর্ণ শাসনভার সেই গ্রহণ করবে। তো এই যে প্রাদেশিক যে শাসকগুলো যে ছিল তাদের কি বলা হতো? তাদের সামন্ত বলা হতো, ঠিক আছে? রাজ বলা হতো বা রাজা রণক, সামন্ত রাজা রণক। এরা কিন্তু নতুন নতুন একটা গোষ্ঠী। আমরা এই সামন্ত রাজা রণক এটা কি পাচ্ছি যে সুলতানি যুগে আমরা দেখবো ইকতাদার, হ্যাঁ, তারপরে মুঘল যুগে দেখবো মনসবদার। এই যে কাজগুলো ছিল মোটামুটি এরকমই, তবে তাদের পাওয়ার তেমন ছিল না, কিন্তু এই সামন্তদের পাওয়ার আরও বেশি ছিল। এমনও হতো যে সামন্তরা একসাথে হয়ে রাজার বিরুদ্ধে বিদ্রোহ করতো, রাজা যদি দুর্বল হতো তাহলে অনেক সময় সেই জায়গাটা দখল হয়ে যেত। তো এরকম আমরা কিন্তু দেখতে পাই। তো যাই হোক, এদের মধ্যে কিছু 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 ছিল উঁচু রাজকর্মচারী, তাদের নগদের বেতন না দিয়ে অনেক সময় তাদেরকে জমি দান করা হতো। তো সেই জমির রাজস্বই ছিল কর্মচারীদের আয়। বোঝা গেল? এই সামন্ত, রাজা, রণক এদেরকে নগদ অর্থের বদলে এরকম জমি দান করা হতো, সেই জমি থেকেই তারা আয় করতো আর সেই জায়গার পুরো ক্ষমতাটা তারাই ভোগ করতো। আবার কিছু কিছু ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে অঞ্চলে যুদ্ধে হেরে যাওয়া রাজাও সেই অঞ্চলের রাজস্ব ভোগ করত। কখনো বা যুদ্ধপটু উপজাতি নেতারা কোনো কোনো অঞ্চলের কর্তৃত্ব করত। এই গোষ্ঠীগুলির এক জায়গায় মিল ছিল, সেটা কি? এরা কেউই পরিশ্রম করে উৎপাদন করতো না। মানে এই জায়গাটা যখন দেওয়া হলো, এই জায়গাটাতে কি করছে সে? সে কৃষকদেরকে দিয়ে তো চাষ করাচ্ছে, লোকজনকে দিয়ে কাজ করাচ্ছে, করে সেখান থেকে ট্যাক্সটা উঠাচ্ছে, উঠিয়ে নিজেরটা রেখে বাকিটা বা একটা নির্দিষ্ট পরিমাণ প্রধান যে সম্রাট তার কাছে পাঠাতো। তো তারা নিজে তো কাজ করে না, সেটাই বলা হচ্ছে এখানে। তো অন্যের শ্রমের উৎপাদন দ্রব্য এবং রাজস্ব থেকে নিজেরা জীবিকা চালাতো। তো যাই হোক, এই অন্যের শ্রমভোগী গোষ্ঠীর মধ্যে কিছু স্তর বিভাগ আবার ছিল। তো এগুলি ছিল একটি গ্রাম। তো দেখি এগুলোর মধ্যে বলছে একটি গ্রামের যে প্রধান, গ্রাম প্রধান আমরা জানি, এরকম গ্রাম প্রধান কেউ বা কয়েকটি গ্রাম মিলিয়ে ছিল। তো একটা গ্রামের হেড কেউ ছিল, আবার কেউ ছিল কয়েকটা গ্রাম নিয়ে একটা অঞ্চলের হেড, হ্যাঁ, কেউ আবার একটি বিরাট অঞ্চলের উপর কর্তৃত্ব করতো। তো এইভাবে কি তৈরি হতো, রাজা, গোষ্ঠীর শাসক, জনগণকে নিয়ে একটি স্তর ভেদ তৈরি হয়েছিল। এরকমভাবে আমরা দেখতে পাই মহাসামন্ত, সামন্ত এদের মধ্যে কিন্তু সবসময় যুদ্ধ ঝগড়া চলতো। কেন? তারা অনেক সময় নিজেরাই নিজেদের মধ্যে যুদ্ধ করে শক্তি বাড়ানোর চেষ্টা করতো বা জায়গাটা বাড়ানোর চেষ্টা করতো। তো যাই হোক, সবই চাইতো নিজের ক্ষমতা, সবাই কি চাইতো নিজের ক্ষমতা যেন বাড়ে, সেই কারণে এরা যুদ্ধ করতো। কখনো কখনো এরা আবার জোট বেঁধে রাজার বিরুদ্ধেও আবার যুদ্ধে নামতো। তো এক সময়ে দখল করা গ্রাম থেকে রাজস্ব আদায়ের পাশাপাশি গ্রামের শাসক, বিচার এই সমস্ত করতো এই গোষ্ঠীর লোকরা। তাহলে রাজস্ব প্রথমে আদায় করতো, তার পাশাপাশি গ্রামের শাসনও করতো, গ্রামের বিচার ব্যবস্থাও তাদের আন্ডারেই চলে এসেছিল। তো রাজার ক্ষমতাকেও তারা অনেক সময় কিন্তু অস্বীকার করতো। যখন রাজা দুর্বল থাকতো তখন তারা তার উপরে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করতো। তো এর ফলে রাজশক্তি আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি কি দুর্বলতা পরিষ্কার হয়ে যায়। তো সামন্ত নেতাদের দাপটে গ্রামগুলি স্বায়ত্তশাসন ব্যবস্থাও কিন্তু নষ্ট হয়ে গেছিলো। আমরা একটা জিনিস দেখেছি যে ওই পাল বংশের সময়, দ্বিতীয় মহিপালের সময়, তাই না, সে কিন্তু পারছিল না। তো তার সময় যে কৈবর্ত বিদ্রোহগুলো যে হচ্ছে, তারপরে রামপাল যখন সেটা কৈবর্তদের কাছ থেকে যখন ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে, মানে রামপাল যখন কৈবর্তের সাথে যুদ্ধ করেছে পাল সাম্রাজ্য পুনরুদ্ধারের জন্য, তখন কিন্তু নিজে প্রথমে প্রথমে কিন্তু পরাজিত হয়েছিল। তারপরে এই ধরনের কিছু সামন্তদের সাহায্য নিয়ে কিন্তু তিনি রাজ্যের কিন্তু পুনরুদ্ধার করেছিল। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এদের কিন্তু এই সামন্ত যে ছিল এদের কিন্তু শক্তি অনেকটাই ছিল। তো এটা একটা ত্রিভুজের আকৃতির আকার দেওয়া হয়েছে, দেখো এরকম ত্রিভুজ আকৃতি। সবার উপরে যে ছবিটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রাজা, এরকম রাজা, ঠিক আছে। এরপরে চলে আসছে যে এরকম সামন্তরা থাকবে, তারপরে তাদের নিচে মানে এটা মহাসামন্ত, তারপরে সামন্ত, তারপরে এই সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ যে আয় করবে এখান থেকে এরা ট্যাক্স নেবে, এদের কাছ থেকে এরা এখানে যাবে, এখান থেকে রাজা পাবে। এরকমভাবে কিন্তু একটা ত্রিভুজ কিন্তু তৈরি হয়েছিল। দেখো এখানে বলছে ত্রিভুজটি নিচের দিকে চওড়া হয়েছে, তার মানে নিচের অনেক জনগণ, তাদের উপরে বেশ কিছু সামন্ত বা মাঝারি শাসক, মাঝারি শাসকদের উপরে অল্প কিছু মহাসামন্ত। এটা হচ্ছে মাঝারি, ঠিক আছে, সামন্ত, আর এরা হচ্ছে মহাসামন্ত। তার উপরে কি আছে? সবার উপরে আছে রাজা। তাহলে সাধারণ মানুষ, তার উপরে সামন্ত, তারপরে মহাসামন্ত, তার উপরে রাজা, ঠিক আছে। তো এরকমভাবে স্তর ভাগ করা হতো। এই যে সিস্টেমটা, এটাই হচ্ছে সামন্ত ব্যবস্থা নামে পরিচিত। এরা রাজাকে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু উপহারও দিত, অর্থও দিত, সাহায্য করতো, সৈনিক সাহায্য দিত, এরকম বিভিন্ন ক্ষেত্রে রাজাকে আর কি এরা সবসময় কিন্তু সন্তুষ্ট রাখার একটা চেষ্টা করতো নিজেদের ক্ষমতাটাকে বজায় রাখার জন্য। তো এরকমভাবে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা আলোচনা করবো একটু ইউরোপের সামন্ততন্ত্র সম্পর্কে। তো একই টাইপের ভারতেরও ছিল, ইউরোপেও ছিল। তো খ্রিস্টীয় নবম শতকে পশ্চিম ইউরোপে এরকম একটা সামরিক এবং রাজনৈতিক ব্যবস্থা দেখা গিয়েছিল। কবে সেটা? নবম শতকে ইউরোপে সামরিক এবং রাজনৈতিক ব্যবস্থা, একেই বলা হতো সামন্ততন্ত্র। কি ব্যাপারটা? ঠিক একই রকম ত্রিভুজের মতো দেখতে ছিল, ঠিক আছে। তারা নানান স্তরে ছিলেন, এক স্তরে ছিল রাজা, বিভিন্ন সামন্ত, উপসামন্ত, তারপরে সামন্ত প্রভুদের অধীনে আবার যারা কাজ করতো তাদের নাইট বলা হতো, ঠিক আছে। নাইটরা আবার লোহার পোশাক পরতো। নাইট হচ্ছে লোহার পোশাক পরতো। নাইট হচ্ছে এক ধরনের যোদ্ধা শ্রেণী ছিল, ঠিক আছে। এটা লোহার পোশাক পরতো। লোহার পোশাক বলতে যে লোহার জাল টাইপের থাকে, সেই জাল দিয়ে তৈরি করা হতো। তারপরে কি বলছে, ঘোড়ায় চড়ে যুদ্ধ করতো। প্রত্যেক সামন্ত প্রভু বহু দুর্গ তৈরি করেছিল, অনেক দুর্গ তৈরি করেছিল। সামন্ত প্রভুদের খামার যে বাড়ি ছিল তাদেরকে বলা হতো ম্যানর, ঠিক আছে। ম্যানর একটা ব্যবস্থা, একটা সিস্টেমেরও নাম। এই ম্যানরে যারা কাজ করতো তাদের বলা হতো ভূমিদাস, ভূমিদাসদেরকে আবার সার্ফও বলা হতো, ঠিক আছে। এদেরকে দিয়েই উৎপাদনের কাজটা করানো হতো। এছাড়াও আর কি ছিল, স্বাধীন চাষিও কিন্তু ছিল। চাষবাস ছাড়া বাণিজ্য ওই সময় হতো, এই ফলে কিন্তু নগর গড়ে উঠেছিল। তো খ্রিস্টীয় দ্বাদশ শতক থেকে বা দ্বাদশ শতক ছিল ইউরোপের সামন্ততন্ত্রের সেরা সময়। নবমে স্টার্ট হয়েছে আর চরমতম পর্যায়ে পৌঁছে কবে? দ্বাদশ শতকে, ঠিক আছে। এর 150-200 বছর পর থেকে এই ব্যবস্থা আবার ভাঙতে শুরু করেছিল। তাহলে নবম শতকের সূচনা হচ্ছে, পিক পয়েন্ট হচ্ছে 12 শতক বা দ্বাদশ শতক, আর তারপরে 150-200 বছর পর, আমি ধরে নিলাম 200 বছরই ধরে নিলাম, তাহলে 1200 পরে 1400 থেকে এটা আবার ভাঙতে শুরু করেছিল। তবে ষোড়শ শতকে ইউরোপের পূর্ব ভাগে কিন্তু আবার ভূমিদাস প্রথার কিছুটা কালের জন্য কিন্তু ফিরেও এসেছিল, ঠিক আছে। 14 শতকে আবার শেষ হয়ে যাচ্ছে, ষোড়শ শতকে আবার কিছুটা কিন্তু ফিরে এসেছিল। তো এরকমভাবে আমরা ইউরোপের সামন্ততন্ত্র হিসেবে কিন্তু দেখতে পাচ্ছি। এখানে নাইট সম্পর্কে পড়তে হবে। নাইট কারা ছিল? নাইট হচ্ছে সামন্ত প্রভুদের অধীনে যারা কাজ করতো, মানে বিশেষ করে হচ্ছে যোদ্ধা হিসেবে, তারাই হচ্ছে নাইট। তারা রাতে কিন্তু পাহারা দিত, ঠিক আছে। এরা লোহার পোশাক পরতো, ঘোড়াতে চড়ে এরা যুদ্ধ করতো। আর কি বলছে, সামন্ত প্রভুদের যে জায়গাটা ছিল তাদের একটা খামার বাড়ি টাইপের ছিল জায়গা, সেটাকে বলা হতো ম্যানর। এই ম্যানরের মধ্যেই কিন্তু বসবাস করতে হচ্ছে ভূমিদাসরা, আর তাদেরকে সার্ফও বলা হতো, ঠিক আছে। এরকমভাবে আমরা নাইট বা ইউরোপের সামন্ততন্ত্র সম্পর্কে পড়ছি। তো উত্তর ভারতের পর এবার আমরা যেটা দেখবো দক্ষিণ ভারতের অর্থনীতি সম্পর্কে। দক্ষিণ ভারতের অর্থনীতি পড়তে গেলে প্রথম যে জিনিসটা আসবে সবসময় মনে রাখবে যে দক্ষিণ ভারতের অর্থনীতি ছিল হচ্ছে ব্যবসায়িক কেন্দ্রিক এবং মন্দির কেন্দ্রিক, ঠিক আছে। তোমরা যদি ভারতের ম্যাপটা দেখো, দেখো এরকম ভারতের ম্যাপ, তো এই যে এখানে আছে আরব সাগর, এখানে আছে বঙ্গোপসাগর, এখানে আছে ভারত মহাসাগর। তো টোটাল যে এই দক্ষিণ ভারত, এটা কিন্তু ব্যবসায়িক কেন্দ্র, এক কথায় যে বলা হয় যে বৈদেশিক বাণিজ্য। এবার বৈদেশিক বাণিজ্য যেখানেই হবে সেখানে কী হবে? অর্থ আসবে। তো সেই অর্থগুলো যে জমা পড়তো সেই অর্থগুলোকে মন্দিরকে, এখানে দেখবে আমরা এখনও দেখব যে দক্ষিণ ভারতে কিন্তু অজস্র অনেক মন্দির আছে, আর সেই মন্দিরগুলো যথেষ্ট ভালো, মানে রিচ কালচার, ঠিক আছে। তো এখানটাতে কিন্তু দক্ষিণ ভারতের অর্থনীতি যখনই পড়বো সেখানে কিন্তু আমরা গিল্ড ব্যবস্থা দেখব, মন্দির দেখব আর বৈদেশিক বাণিজ্য, এই তিনটে মেন জিনিস কিন্তু আমরা দেখব। তো এখানটাতে যে বিষয়টা, দক্ষিণ ভারতের রাজশক্তিগুলি বহু মন্দির তৈরি করেছিল, সেগুলি শুধুমাত্র পূজার জন্যই ব্যবহার হতো না। সেখানে কি তাঞ্জোর আর গঙ্গাইকোন্ড চোলপুরমের চোল শাসক কে ছিল? রাজরাজ চোল আর রাজেন্দ্র চোল। এই রাজরাজ চোলের সময় এবং রাজেন্দ্র চোলের সময় দুটি অসাধারণ সুন্দর মন্দির কিন্তু তৈরি হয়েছিল। গেল মন্দির ঘিরে লোকালয় ছিল আর শিল্পীদের বসবাস করার জায়গাও ছিল। লোকালয় ছিল আর শিল্পীদের বসবাসের জায়গা। তারপরে কি ছিল যে মন্দিরের কর্তৃপক্ষকে রাজা, ব্যবসায়ী ও অভিজাতরা নিষ্কর ভূমি দান করত। যে রাজারা ভূমি দান করতো নিষ্কর ভূমি, ব্যবসায়ীরা টাকা দিত, ঠিক আছে, অভিজাতরা অর্থ দিত, এরকমভাবে কিন্তু সবাই ডোনেট করতো, মানে অনেকটা পরিমাণ ডোনেট করতো। সেই কারণে কিন্তু আমরা দেখি অনেক বারবার বারবার কিন্তু বৈদেশিক আক্রমণ কিন্তু ভারতবর্ষে হয়েছে, সবাই কিন্তু এই অর্থের জন্যই আসতো। তো যাই হোক, সেই জমির যে ফসল, সেই ফসল মন্দিরের সঙ্গে যুক্ত যে মানুষজন ছিল তাদের জীবনযাপনের কাজে কিন্তু লাগতো। পুরোহিত ছিল, মালাকার ছিল, রাঁধুনি ছিল, গায়ক ছিল, নর্তকী ছিল। তো এইরকম কিন্তু সবাই মন্দির চত্বরে কিন্তু থাকতো। মন্দিরের কম্পাউন্ডটা কিন্তু অনেক বড় ছিল। দক্ষিণ ভারতে তোমরা যখন যাবে দেখবে অনেক বড় বড় কম্পাউন্ড, ওখানে থাকার জায়গাও কিন্তু আছে। তো কারা কারা মূলত থাকতো? পুরোহিত, মালাকার, রাঁধুনি, গায়ক, নর্তকী, এরা সবাই থাকতো। চোল রাজ্যের ব্রোঞ্জ হস্তশিল্প খুব বিখ্যাত ছিল, ব্রোঞ্জ। ওই জন্য আমরা কিন্তু নটরাজের মূর্তিটা কিন্তু দেখি ব্রোঞ্জের তৈরি, ঠিক আছে, এটাও কিন্তু একটা কারণ। তাহলে চোল রাজ্যে কিসের শিল্প খুব বিখ্যাত ছিল? ব্রোঞ্জ হস্তশিল্প। তাহলে চোল কিসে বিখ্যাত? ব্রোঞ্জ হস্তশিল্প বিখ্যাত ছিল। আর তামিলনাড়ুতে কি কাবেরী এবং তার শাখা নদীগুলি থেকে খাল কেটে সেচ ব্যবস্থার উন্নতি করা হয়েছিল। তাহলে চোল রাজ্যে কি ছিল? ব্রোঞ্জ হস্তশিল্প বিখ্যাত ছিল। আর তামিলনাড়ুতে কি কাবেরী নদী আর তার শাখা নদীগুলো থেকে খাল কেটে সেচ ব্যবস্থার উন্নতি করা হয়েছিল। যেহেতু সেচ ব্যবস্থার উন্নতি হয়েছে, তাহলে কীভাবে উন্নতি? কৃষিকাজের, কৃষি উৎপাদনের বাড়বে। কোথাও আবার বছরে দুইবার ফসল ফলানো সম্ভব হয়েছিল, ঠিক আছে। যেখানে সেচের সুযোগ কম ছিল সেখানে বৃষ্টির জল ধরে রাখার জন্য পুকুর, বিল এগুলাও কাটা হয়েছিল। কোথাও আবার কুয়োর ব্যবহারও করা হয়েছিল। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ ভারতের অর্থনীতিতে এই জল নিকাশি, কৃষিকাজ এগুলো কতটা গুরুত্বপূর্ণ ছিল। নেক্সট যেটা আসছে যে চোল রাজ্যের প্রধান কে ছিল? রাজা। চোল রাজ্যের প্রধান কে ছিল? রাজা। তাকে মন্ত্রীদের একটা পরিষদ সহায়তা করতো। রাজাকে সাহায্য করতো কে? মন্ত্রী পরিষদ। তোমরা এখন দেখবে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী এর কিন্তু একটা ক্যাবিনেট মিনিস্টার থাকে, ঠিক আছে, মানে অনেক কয়েকজন মিলে একটা ক্যাবিনেট তৈরি করা থাকে। তো সেরকম তাদের সাথে পরামর্শ করেই প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী এরা কিন্তু তাদের প্রশাসনিক কার্যকর্ম চালায়। তো ঠিক একই রকমভাবে রাজার যে প্রশাসন ছিল, রাজার যে ক্যাবিনেট ছিল, সেটাকেই বলা হচ্ছে এখানে মন্ত্রী পরিষদ, ঠিক আছে। এই মন্ত্রী পরিষদের সহায়তা নিয়েই রাজা কিন্তু রাজ্য চালাতো। তো যাই হোক, রাজ্যকে কয়েকটি প্রদেশে বা মণ্ডলমে ভাগ করা হতো। রাজ্যের যে ভাগ সেটাকে কি বলা হচ্ছে? মণ্ডলম।
কৃষকদের বসতিকে ঘিরে গড়ে ওঠা গ্রাম শাসনের ভার ছিল হচ্ছে গ্রাম পরিষদের ওপর। এই গ্রামগুলোকে কি বলা হতো? উর বলা হতো। তাহলে কি প্রদেশকে বলা হতো কি? মণ্ডলম। চোল রাজ্যের প্রদেশকে বলা হতো কি? মণ্ডলম। আর গ্রাম পরিষদকে কি বলা হতো? উর। কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত হতো নাডু। ঠিক আছে, উর এবং নাডু এই দুই স্থানীয় সভা স্বায়ত্ত শাসন চলতো। তাহলে চোলদের ভিলেজ অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাহলে এখানটায় কি ছিল? নাডু। তাহলে আমরা কি পড়বো? মণ্ডলম যদি বলা হয়, মণ্ডলম কিসের নাম? মণ্ডলম হচ্ছে চোল রাজ্যের প্রদেশগুলোকে মণ্ডলম বলা হতো। উর কাকে বলা হয়? উর হচ্ছে গ্রাম পরিষদকে বলা হতো উর। নাডু কাকে বলা হতো? কয়েকটা গ্রাম নিয়ে গঠিত, আমরা এখন যেটাকে ব্লক বলি, তখন সেটা হচ্ছে নাডু। তারপরে কি বলছে? উর আর নাডু যে ছিল, এই দুটি স্থানীয় সভা স্বায়ত্তশাসন, বিচার আর রাজস্ব বা কর সংগ্রহের দায়িত্ব পালন করতো। কে কে পালন করতো তাহলে? এই দুটো জায়গা কি? উর আর নাডু। এরা কি করতো? এরা স্বায়ত্তশাসন ভোগ করতো, এরা বিচার করতে পারতো, রাজস্ব বা কর সংগ্রহের দায়িত্ব পালন করতো। গেল। তাহলে যদি বলা হয় মণ্ডলম, উর, নাডু, এগুলোর মধ্যে ছোট কোনটা, সব থেকে ছোট ইউনিট, তাহলে সেটা হবে উর। কয়েকটা উর নিয়ে গঠন হতো কি? নাডু। কয়েকটা নাডু নিয়ে গঠন হতো কি? মণ্ডলম। ঠিক আছে, তারপরে চলে আসছে ব্রাহ্মণদের যে জমি দান করা হতো, ব্রহ্মদেয় জমি। ব্রাহ্মণদের যে নিষ্কর জমি দিত সেটাকে বলা হয় ব্রহ্মদেয় জমি। তো এর জমির ফলে কাবেরী উপত্যকায় ব্রাহ্মণ সম্প্রদায়ের নেতৃত্বে বহু নতুন নতুন গ্রামের কিন্তু পত্তন হয়েছিল। পত্তন মানে কি? প্রতিষ্ঠা বা শুরু। ঠিক আছে, এই নতুন গ্রামগুলিকে তদারকি করার জন্য আবার বয়স্ক মানুষদের নিয়ে তৈরি করা হয়েছিল একটা সভা। এই নতুন নতুন গ্রাম তৈরি হচ্ছে, তো গ্রামগুলোকে দেখাশোনার জন্য কি হচ্ছে একটা সভা, কাদের নিয়ে? বয়োজ্যেষ্ঠদের নিয়ে একটা সভা তৈরি করা হয়েছিল। তারা প্রশাসনিক দায়িত্ব পালন করতো আর ব্যবসায়ীদের স্বার্থ এবং বিভিন্ন সমস্যার মোকাবিলার জন্য নগরম নামে একটি পরিষদও তৈরি করা হয়েছিল। এই নগরম হচ্ছে একটা নামে একটা পরিষদও তৈরি করা হয়েছিল, যারা ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা এবং বিভিন্ন সমস্যার মোকাবিলার বা সমাধানের জন্য কাজ করবে, এরকম একটা তৈরি করা হয়েছিল। এটা হচ্ছে চোল অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে বর্ণনা কিন্তু করা হয়েছে। তো এখন যেটা আমরা আলোচনা করব মূলত কি বলছে, দক্ষিণ ভারতে অবশ্য নবম থেকে একাদশ শতকের মধ্যে, ঠিক আছে, 9 থেকে 11 শতক এর মধ্যে বাণিজ্যের উন্নতি আমরা লক্ষ্য করতে পারি। এখানে নতুন ধরনের বণিক সম্প্রদায় তৈরি হয়েছিল, যাদেরকে বলা হতো চেট্টি বা শেট্টি, চেট্টি বা শেট্টি, ঠিক আছে, তারা কিন্তু পণ্য সাজিয়ে যাতায়াত করতো। তো যাই হোক, বণিক সংগঠন ছিল বা সমবায়ের কথা আমরা জানতে পারি। বণিক সংগঠন বা সমবায় এই সময় ছিল। বিভিন্ন মন্দিরে জমি দান করা হতো। হ্যাঁ, বর্ণনা আমরা সেটা দক্ষিণ ভারতের বিভিন্ন তাম্র লেখকগুলিতে আমরা এর বর্ণনা পাই। দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে চোলদের ক্ষমতা বাড়ায় সেখানকার বাণিজ্য কিন্তু ও বাণিজ্যের উপর ভারতীয় বণিকদের একটা প্রভাব আস্তে আস্তে বেড়ে গেছিল। এই সময় রাজারা যে ছিল অনেকে কিন্তু উচ্চ মর্যাদা সম্পন্ন উপাধি নিয়েছিল নিজেদেরকে। এদের মধ্যে যেমন মহারাজা, অধিরাজ, তারপরে ত্রিভুবন চক্রবর্তী, এই ধরনের বিভিন্ন উপাধি কিন্তু রাজারা নিত। মহারাজা, অধিরাজ, ত্রিভুবন চক্রবর্তী ইত্যাদি ইত্যাদি। এদের মধ্যে অনেকেই আবার স্থানীয় সামন্ত বা ধনী কৃষক, ব্যবসায়ী এবং ব্রাহ্মণদের সঙ্গে ক্ষমতা আবার ভাগ বাটোয়ারা করে নিয়েছিল। কৃষক, পশুপালক এ ধরনের জিনিস আমরা দেখতে পাচ্ছি। পশুপালক, কৃষক, কারিগর এদের উৎপাদন থেকে রাজা ভাগ নিতেন, মানে ট্যাক্স নিতে আর কি বলা হচ্ছে। ভূমি রাজস্ব ছাড়াও ব্যবসায়ীদের কাছ থেকে আর কি করতো, কর সংগ্রহ করা হতো। বিলাসবহুল জীবনযাপন চলতো সেই কারণে। সৈন্যবাহিনীর দেখাশোনা, দুর্গ মন্দির বানানোর অর্থ খরচ এগুলাও কিন্তু সংগ্রহ করা হতো সাধারণ মানুষের কাছ থেকে। তাছাড়া যুদ্ধের সময় বিজয়ী শক্তি সৈন্যদেরও পরাজিত অঞ্চলে যথেষ্ট লুটপাট চালাতো। যারা জয়লাভ করতো তারা পরাজিত যারা হয়েছে তাদের উপর, মানে তাদের রাজ্যের উপর যথেষ্ট লুটপাটও কিন্তু চালাতো। তো যাই হোক, এরকমভাবে আমরা দেখতে পাই খাজনার এক অংশ ওই পরিবারগুলি নিজেদের জন্য রেখে বাকি অংশ কিন্তু রাজকোষে জমা দিত। কোনো কোনো সময় পরাজিত যে রাজা থাকতো তাদের ক্ষমতা এবং গুরুত্ব বুঝে তাদের অধীনতা স্বীকার করে নিয়ে জমির জায়গা দানও করা হতো, যে এই জায়গাটাতে যদি থাকে তাহলে রাজার বেশি লাভ, সেই কারণে কিন্তু এরকম করা হতো। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে কৃষি জমির পরিমাণ বাড়ানোর জন্য কি করা হয়েছিল, ব্রাহ্মণদের অনেক সময় জমি দান করা হতো। তারা অনাবাদি জমি এবং জঙ্গল পরিষ্কার করে বসতি তৈরি করত। ব্রাহ্মণদের কিছু জমি দেওয়া হতো যার কর নেওয়া হতো না, মানে ব্রাহ্মণদের নিষ্কর জমি দেওয়া হতো। এই জমিদানের ব্যবস্থাকে ব্রহ্মদেয় বলা হয়। এটা একটা কোশ্চেন যে ব্রহ্মদেয় কাকে বলা হয়, ঠিক আছে? ব্রাহ্মণদের যে নিষ্কর জমি দেওয়া হতো সেটাই ব্রহ্মদেয়। তো এরকমভাবে আমরা দক্ষিণ ভারতের অর্থনীতি সম্পর্কে পড়লাম। তো এখানে আমরা আরেকটা পড়বো, সেটা হচ্ছে পাল ও সেন যুগে বাংলার ধন সম্পদ এবং অর্থনীতি। পাল এবং সেন যুগে কেমন ছিল।
আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেই কারণে আমরা পরের যে ক্লাস, সেই পরের ক্লাসে পাল সেন যুগের বাংলার ধন সম্পদ ও অর্থনীতি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর সংস্কৃতির একটা পয়েন্ট আছে, তো সেই সাংস্কৃতিক পয়েন্টটা নিয়েও আমরা আলোচনা করব। তোমরা ডেসক্রিপশন থেকে অনেক লিঙ্ক পাবে, সেখান থেকে তোমরা মক টেস্ট দিতে পারবে এবং বিভিন্ন নোটসেরও কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও Department of History and Culture নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, তোমরা কিন্তু সেখানেও যুক্ত হতে পারো। Thank you.